নীরা নব্বই টাকা নিয়ে বাজারে গেল এবং সে নব্বই টাকার বাজার করলো, তাহলে তার কাছে আর কত টাকা অবশিষ্ট রইল? প্রশ্নটি আবার বলি, নীরা নব্বই টাকা নিয়ে বাজারে গেল এবং সে নব্বই টাকার বাজার করলো, তাহলে তার কাছে আর কত টাকা অবশিষ্ট রইল? বন্ধু, এই প্রশ্নটি একটু লজিক্যাল, ভালো করে ভাবো আর উত্তরটি জানার পূর্বেই তোমার উত্তরটি আমাকে কমেন্টে জানিয়ে দিও। কি বন্ধুরা, পারলে? উত্তরটি হচ্ছে এক টাকাও থাকবে না, কারণ প্রশ্নে রয়েছে নীরা নব্বই টাকা নিয়ে বাজারে গেল, তার মানে নীরা একটি মেয়ে এবং সে নব্বই টাকা নিয়ে বাজারে গেল এবং সে নব্বই টাকার বাজার করলো, তাহলে তার কাছে আর কোনো টাকাই থাকলো না। কি বন্ধুরা, মজার তো। তো চলো পরের প্রশ্নটি দেখা যাক। রিয়াকে কেউ বা কারা হত্যা করে তাঁবুর মধ্যে রেখে চলে যায় এবং পুলিশ ইন্সপেক্টর খুব দ্রুত সেখানে চলে আসে এবং রিয়ার বয়ফ্রেন্ড পুলিশকে সবকিছু জানান যে আমরা দুজন এখানে পিকনিকের জন্য আসছি, আমরা প্রথমে তাঁবুটি তৈরি করি এবং তাঁবুটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমে যায়। ঠিক ওই সময় রাহুলকে গাছপালার ডাল আনতে পাঠায় যাতে ওই গাছপালার ডালগুলি জ্বালিয়ে তারা রাতে সময় কাটাতে পারে। এরপর রাহুল চলে যায় ডালপালা আনতে, এসে দেখে রিয়াকে কে বা কারা হত্যা করে এখানে রেখে চলে গেছে। পুলিশ রাহুলের কথাগুলি শোনার পর পুলিশ অফিসার তাঁবুটির মধ্যে যান এবং কিছুক্ষণ পর বের হয়ে এসে তিনি রাহুলকে সন্দেহ করেন এবং তিনি রাহুলকে বলেন যে তুমি রিয়াকে হত্যা করেছো, তুমিই হচ্ছে তোমার বান্ধবী রিয়ার খুনি। তো বন্ধুরা, এখন তোমার কাছে আমার প্রশ্ন, পুলিশ অফিসার কিভাবে বুঝতে পেলেন যে রিয়াই তার বান্ধবীকে হত্যা করেছে? তুমি যদি পারো বলতে আমাকে কমেন্টে বলে দিও। রাহুল পুলিশ অফিসারকে বলেছিল যে তারা বৃষ্টি নামার পূর্বেই তাঁবুটি টানিয়েছিল, কিন্তু পুলিশ অফিসার যখন তাঁবুটির ভেতরে যায় তখন দেখতে পারে যে তাঁবুটির মধ্যেই অনেক বৃষ্টির পানি রয়েছে। রাহুল যদি বৃষ্টির আগেই তাঁবুটি টানাতো তাহলে বৃষ্টির পানি তাঁবুর মধ্যে কখনোই যেতে পারতো না, আর তার মানে রাহুল পুলিশকে মিথ্যা কথা বলছে। আর এ থেকেই পুলিশ অফিসার বুঝতে পারে যে তার বান্ধবী রিয়াকে হত্যা করেছে। তো বন্ধুরা, তোমাদের মতামতটিও আমাকে কমেন্টে জানিও। চলো পরের প্রশ্নটি দেখা যাক।
বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবির মধ্যে দুইটি পার্থক্য রয়েছে। দেখো তো পার্থক্য দুটি তুমি খুঁজে পাও কিনা। কি বন্ধুরা, খুঁজে পেলে? এই দেখো। তো যারা পার্থক্য দুটি খুঁজে পেয়েছো তারা কমেন্টে বলে দিও আমিও পেরেছি। চলো পরের প্রশ্নটি দেখা যাক। ধরো তোমার এলাকায় কয়েকদিন ধরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে আর তার জন্য তোমার শহরটায় ইলেকট্রিসিটি নেই। তুমি রাস্তায় বেরিয়েছো কিছু কিনতে, হঠাৎ একজন লোক তোমাকে কিডন্যাপ করে একটি পুরনো বাড়ির মধ্যে নিয়ে যায়। যে তোমাকে কিডন্যাপ করেছে সে তোমার সামনে তিনটি চয়েস রাখে। সে তিনটি দরজা তোমাকে দেখায় এবং তোমাকে বলে এই তিনটি দরজার যে কোনো একটি তোমাকে বেছে নিতে হবে। প্রথম দরজাটির মধ্যে রয়েছে আগুন। এই দরজাটিতে গেলে তোমার শরীর পুরোটা পুড়ে ছাই হয়ে যাবে। এবং দ্বিতীয় দরজাটির মধ্যে রয়েছে কাটিং মেশিন। এই দরজাটিতে গেলে তোমাকে কেটে টুকরো টুকরো করে দেবে। এবং তৃতীয় দরজাটির মধ্যে রয়েছে ভূত। এই দরজাটির মধ্যে গেলে ভূত তোমার ঘাড় মটকে দেবে। এখন বন্ধু, তোমার কাছে আমার প্রশ্ন, তুমি কোন দরজাটি বেছে নেবে? তোমার উত্তরটি আমাকে কমেন্ট করে দিও। তোমাকে দ্বিতীয় দরজার পিছনে যে কাটিং মেশিনটা আছে ওই দরজাটি বেছে নিতে হবে, কারণ পুরো শহরটাতে ইলেকট্রিসিটি নেই, এই জন্যই কাটিং মেশিনটি চলবে না। তো বন্ধুরা, এটি পারলে অবশ্যই কমেন্টে জানিও। চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধুরা, স্ক্রিনে তোমরা অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। দেখো তো এই ইমোজিগুলির মধ্যে কোনটি আলাদা? কি বন্ধুরা, পারলে? এই দেখো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও আর নতুন ভিডিও সবার আগে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দাও। আর বন্ধু, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার আগের ভিডিওগুলো দেখো, আশা করছি ভালো লাগবে।